বর্তমান সময়ে সমগ্র বিশ্বতে দুটি ধার্মিক সম্প্রদায় রয়েছে, যারা একে অপরের সঙ্গে সর্বদা লড়াই করে চলেছে, একে অপরের আদায় কাঁচকলায় হয়ে রয়েছে। সেই দুটি ধার্মিক সম্প্রদায় কারা? একটা হলো হিন্দু, একটা হলো মুসলিম, একটা হলো সনাতনী, একটা হলো ইসলাম। তো এই দুই ধর্ম অবলম্বীরা নিজেদেরকে কট্টর বলে মনে করে। কিছু কিছু সনাতন ধর্ম অবলম্বী তারা নিজেদেরকে বলে আমরা কট্টর সনাতনী, আমরা কট্টর হিন্দু। হিন্দু ধর্ম মানে কি জানেন? সনাতন ধর্ম মানে কি জানেন? কট্টর মানে কি আপনি জানেন? আপনি কখনো বেদান্ত পড়েছেন? সনাতন ধর্মের সর্বজন বিদিত গ্রন্থ কি তা আপনি জানেন? তাহলে আপনি কট্টর হিন্দু কি করে হলেন? আপনি কট্টর সনাতনী কি করে হলেন? দাঙ্গা হাঙ্গামা করাকে কট্টরতা বলে? একে অপরের উপরে গুলি ছোড়া, লাঠালাঠি, হাতাহাতি, মারপিট করা, এটাকে কট্টরতা বলে? তো এমন কট্টরতা করার জন্য যান না, বর্ডারে যান। যদি লড়াই ঝগড়া করাটাকে আর মারামারি করাটাকে কট্টরতা বলা হয়, তবে আপনারা বর্ডারে যান না, সেখানে গিয়ে লড়াই করুন। আমাদের ভারতের সেনারা মজুদ রয়েছে। তো এ তো হলো আমাদের সনাতন ধর্ম অবলম্বী বলে যারা নিজেদেরকে মনে করে, যারা নিজেদেরকে কট্টর হিন্দু, কট্টর সনাতনী বলে মনে করে, এ ব্যাখ্যাটা তাদের জন্য। আর যে সমস্ত ইসলাম ধর্ম অবলম্বী আছে, যারা বলে আমরা কট্টর, কট্টর ইসলাম, কট্টর মুসলিম, ভাই ইসলাম ধর্মের অর্থ কি? এ দুনিয়াতে কোন ধর্ম আছে যে কট্টরতা শেখায়? আপনাদেরও কট্টরতার মানে মারামারি করা, কাটাকাটি করা, হাতাহাতি করা, লড়াই করা, তাকেই তো আপনারা কট্টরতা বলেন নাকি? কট্টরতা মানে এটা নয়। আপনি ধর্মকে ভালো করে জানেন না, তো আপনি কট্টর ধর্ম অবলম্বী কি করে হলেন? সনাতন ধর্ম বা ইসলাম ধর্মে কোথাও কট্টর শব্দের প্রয়োগ আছে? কোথাও কট্টরতা বলে কোনো শব্দ আছে? আপনারা কোথা থেকে কট্টর হয়ে গেলেন? না সনাতনীরা সনাতন ধর্ম ঠিক করে জানেন, আর না ইসলামীরা ইসলাম ধর্মকে ঠিক করে জানেন। শুধু একে অপরের সঙ্গে লড়াই করতে জানেন। আর কট্টর কাকে বলা হয় জানেন? যে ধর্মকে সম্পূর্ণরূপে জেনেছে, ধর্মের অর্থ কি তা জেনেছে, যে ধার্মিক গ্রন্থ দর্শনগুলিকে পড়েছে, তাকে কট্টর বলা উচিত। কেন কি সে কোনো ধর্মকে সম্পূর্ণরূপে জেনেছে, ধর্ম কি তা জেনেছে। আর যখন সে ধর্মকে জেনে সেই ধর্মকে নিজের জীবনের শ্রেষ্ঠ ধর্ম বলে মেনেছে, তাহলে সেই ব্যক্তি কট্টর। সেই ব্যক্তি মারামারি লড়াই ঝগড়া করার জন্য কট্টর নয়। সে জেনে যায়, সে ধর্মের শ্রেষ্ঠত্ব বোঝে, ধর্মের মান মর্যাদা বোঝে। আর যখন সে ধর্মের মান মর্যাদা, শ্রেষ্ঠত্ব, ধর্মের প্রয়োজনীয়তা কী তা বোঝে, তখন সেই ব্যক্তিকে কট্টর বলা উচিত। কেন কি সে তখন সেই ধর্মকে নিজের প্রাণ দিয়ে রক্ষা করে। তো আপনি সনাতনী হন বা ইসলাম হন, আপনারা কেউ কট্টর নন। আপনারা নিজেদেরকে কট্টর বলে অভিহিত তখনই করবেন যখন ইসলামীরা ইসলাম ধর্মকে সম্পূর্ণরূপে জানবেন আর সনাতনীরা সনাতন ধর্মকে সম্পূর্ণরূপে জানবেন। সনাতনীরা সনাতন ধর্মের সর্বজন বিদিত গ্রন্থকে পড়বেন, ইসলামরা ইসলামদের সর্বজন বিদিত গ্রন্থকে সম্পূর্ণরূপে জানবেন। তার আগে কেউ কাউকে কট্টর বলবেন না। আপনারা সব শব্দের অর্থ বিকৃত করে দেন।